চলো আজকে একটা Happy Holi subject drawing দেখানো যাক।
প্রথমে খাতাতে একটা স্ট্রাকচার ড্রয়িং করে নেবে যে কোথায় কি রাখছো, কোথায় মেয়েটাকে কোন দিকে রাখবে, এই দিকের মেয়েটা কীভাবে থাকবে, সেই সমস্ত যে স্ট্রাকচার ড্রয়িংটা প্রথম করে নিচ্ছি। ওকে, যে মেয়েটার হাতগুলো কোন দিকে হবে, পাগুলো কোথায় হবে, মাপযোগ অনুসারে এর স্ট্রাকচার ড্রয়িংটা প্রথম করে নিলাম। স্ট্রাকচার ড্রয়িং করার পর আস্তে আস্তে হাতগুলো, হাতের আঙুলগুলো কোথায় কি হবে সেগুলো করে করে যাচ্ছি। ওকে, এরপর আস্তে আস্তে এই মেয়েটার হাত, তার আঙুল, এখানেতে নাক, মুখ, ঠোঁট, চোখ কোথায় কি হয় সেটা তোমরা আশা করি জানো, আগে দেখিয়েছি। নাকের গোড়াতে চোখ, তারপরেতে চুল। ওকে, তো এইভাবে এই মেয়েটার ড্রয়িংটা করলাম। এরপরে যে স্ট্রাকচারটা করেছিলাম তার ভিত্তিতে জামার ড্রয়িংটা, জামার পরে পায়ের ড্রয়িং, পায়ের আঙুল আর পিছনের পা। স্ট্রাকচারটা যে হুবহু করতে হবে সেরকম কিছু নেই, মোটামুটি একটা ড্রয়িং, তার উপর ভিত্তি করে আমরা ফাইনাল যেটা কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে সেগুলো টুকটাক বাগিয়ে যাব। এদিকে হাত, হাতের আঙুল, আর এই মেয়েটার আর একটা হাত, তার হাতের আঙুল, দুজনে দুজনকে আবির মাখাতে যাচ্ছেন। যেহেতু এইদিকে জামার প্যান্টটা অন্যরকম করেছি, এটা অন্যরকমভাবে প্লাজো টাইপের একটা প্যান্ট করলাম, করে তার কাপড়ের কিছু ভাঁজগুলো আর পাগুলোর আঙুলগুলো করে করে যাচ্ছি। তো এদিকে মেয়েটার পাটা করার পরেতে এরপরেতে একটা পাশের যে সিনারিগুলো সেইগুলো সাজানোর পালা। তোমরা সে সময় চেষ্টা করবে যে পুরো কম্পোজিশনটার 4 ভাগের 1 ভাগ জায়গা ফাঁকা রেখে দেওয়ার। সেজন্য বাঁ দিকটাতে একটা ঘর করছি, পুরুলিয়া স্টাইলের একটা ঘর, আর তার কিছু রড, পাশেতে একটা গাছ করে দেবো, যেহেতু জায়গাটাকে সুন্দরভাবে বসন্তকাল দেখাতে হবে সেই জন্য একটা গাছ, গাছে ফুল ফুটবে, সেজন্য গাছটা খুবই গুরুত্বপূর্ণ। গাছটা করলাম, গাছের পাতাগুলো মোটামুটি একটা করে রাখছি, এত ডিপ করে তোমরা নাও করতে পারো, যেহেতু আমি এটা ড্রয়িং করে দেখাচ্ছি সেজন্য আমাকে একটু ডিপ করতেই হচ্ছে, কারণ নাহলে ক্যামেরাতে আসবে না। আর তারপরেতে সাজানোর জন্য একদিকে একটা বাম দিকে একটা ঘর করব। সো ঘর ড্রয়িং করার পরেতে এইখানেতে ঘরের পাশে আর একটা ঘর, তারপরে কিছু লাইন টেনে দেবে এদিক থেকে ওদিক পর্যন্ত। ঘরের উপরেতে কিছু কলা পাতা করব, কলা গাছ আছে একটা সুন্দর করে।
ওকে, ঘরের জানলা দরজা এগুলোকে করলাম, আর দূরে দিগন্ত রেখার দিকে কিছু পরিমাণে গাছ করে দিচ্ছি, আর একটা রাস্তা। তো মোটামুটি এই গেল আমাদের Happy Holi কম্পোজিশন। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর টুকটাক টুকটাক জায়গায় কিছু প্ল্যানিং করে রাখলাম যে এই জায়গাগুলোতে জামাগুলোতে কালার করব, বিভিন্ন রকম রং দেবো, সেই টুকটাক জায়গার প্ল্যানিংগুলো ড্রয়িংগুলো করে রাখছি। এটা না করাও যায়, কোনো সমস্যা নেই। তো আশা করি ভালো লেগেছে।